সামান্য এক টুকরা চিকেন দিয়ে আজকে এমনই একটা নাস্তা বানিয়ে নিয়েছি যে নাস্তাটা খেয়ে পরিবারে ছোট বড় মাঝারো বুড়া একদম সবাই অনেক খুশি হয়ে গিয়েছে। আর বানাতে কিন্তু তেমন একটা ঝামেলাই নাই, খেতে অনেক ইয়ামি অ্যান্ড জুসি। এটা টিফিনে অথবা বাচ্চাদের সন্ধ্যায় নাস্তা হিসাবে খুবই সহজে দিতে পারেন। টিফিন বক্স একদম ফাঁকা আসবে, যে বাচ্চারা একদমই খেতে চায় না। তো আমি ছোট্ট একটা চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি, এটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি টুকরা টুকরা করে কেটে নেব। তো কেটে নিচ্ছি, আর কেমন কেমন টুকরা কেটে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। তো আমার মোটামুটি চিকেনটা কিন্তু কেটে নেওয়া প্রায় শেষ। তো চিকেনটা এখন একটা বাটিতে উঠিয়ে নিব, আর উঠিয়ে নিয়ে কিছু মশলা দিব এখানে। তো মশলার ভিতরে প্রথমে দিয়েছি জিরা গুঁড়ো, তারপরে দিয়েছি আদা রসুন পেস্ট, তারপরে মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং এক টুকরা লেবু দিয়েছি, লবণ স্বাদ মতো। আর এখানে ডার্ক সয়া সস দিয়েছি এক চামচ। তো ডার্ক সয়া সসটা দেওয়ানে জিনিসটা কিন্তু একটু কালো কালো হয়ে গিয়েছে, এতে চিন্তার কিছু নাই, আমার কাছে লাইট সয়া সসটা নাই, তো ডার্কটাই দিয়েছি। এখন সামান্য একটু ফুড কালার দিয়েছি কালারটা ঠিক রাখার জন্য। তো এখন দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিয়ে আমি দুইটা আলু উপরের চামড়াটা ছিলে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এখন আমি টুকরা টুকরা করে কেটে নিব, আর এটা দেখে বুঝে নিতে হবে আমি কেমন টুকরা করে নিচ্ছি। দেন এই পর্যায়ে কিন্তু আলুটা কেটে নেওয়া শেষ। আগে থেকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, সামান্য হলুদ গুঁড়ো এবং এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তো এটা আমি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিব। তারপরে একটু মরিচ গুঁড়ো দিয়েছি, আর মরিচটা দেওয়ায় মানে খাওয়ার সময় একটু ঝাল ঝাল লাগবে, ভালোই লাগবে। তো আলুটাকে আমি চল্লিশ পার্সেন্ট সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা টুথপেস্ট নিয়ে নিয়েছি। তো প্রথমে একটা মাংসের টুকরা দিব, তারপরে ওই যে আলুটা কেটে সিদ্ধ করে নিয়েছি ওটা দিব। এটা দেখে বুঝে নিতে হবে। এই নাস্তাটা খেয়ে পরিবারের এমন কেউ নাই যে তার পছন্দ হয়নি, সবার পছন্দ হয়েছে এবং নাস্তাটা কিন্তু কম পড়ে গিয়েছে, কারণ আমি অল্প করে বানিয়ে নিয়েছি। সবাই এত মজা করে খেয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। তো আপনারা যদি বানান একটু বেশি করে বানিয়ে নেবেন, কারণ এটা খুবই টেস্টি। তো একে একে সবগুলো বানিয়ে নেওয়া শেষ। আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, এরই মাঝে দিয়ে দিচ্ছি আজকে এই চিকেন পটেটো। এটাকে কী নাম দেওয়া যায়, নামটা কিন্তু আপনারা বলে দিবেন আমাকে কমেন্টে। কে কোথা থেকে কমেন্ট করছেন সেটাও আমাকে বলবেন, তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে।
তো এখন উল্টে পাল্টে মোটামুটি আমি ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার আসছে, হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু একটু মোটামুটি চুলার হিটটা রেখে ভেজে নিতে হবে, এতে করে চিকেনটার ভিতরে যে জুসিনেসটা এটা থাকে। তো এই যে উঠিয়ে নিচ্ছি, আর উঠিয়ে নিয়ে এটা সসের সাথে, যারা সস পছন্দ করো, আমি কিন্তু তেমন একটা সস খাই না, তারপর একটু ভরিয়ে নিচ্ছি। তো যারা সস পছন্দ করো সসের সাথে জাস্ট দৌড়াবে। আলুটাও যেমন এতটা সফট, চিকেনটা অনেকটা জুসি। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখ।